Hello friends, আপনাদের সবাইকে প্ল্যান্টস A to Z চ্যানেলে স্বাগত। শীত আসতে আর খুব বেশি দেরি নেই বললেই চলে, আর শীত মানেই গোলাপের সময়। আর এই গোলাপের খোঁজে আমরা চলে যাই কাছাকাছি ভালো কোনো গাছের নার্সারিতে। দেখি কোন গোলাপ ফুলটা দেখতে ভালো লাগছে, সেটা দেখে গাছটা কিনে নিয়ে চলে আসি। কিন্তু গাছটা বসানোর কয়েকটা মাস বেশ কিছু ফুল পাওয়ার পরে আর তেমন ফুল আসতেই চায় না। তখন আমরা করি কি, সার দিই। ভাবি গাছের খাবারের অভাব দেখা দিয়েছে, তাই হয়তো ফুল আসছে না। কিন্তু নানা রকম সার সাথে যথেষ্ট যত্ন নেওয়ার পরেও ফুল তেমন পাই না। অনেক সময় গাছটি মরেই যায়, খুব বেশি হলে একটা সিজন টিকে থাকে, তারপর সব শেষ। আর তখন মনে হয় আরে এত টাকা দিয়ে কিনলাম তবুও টিকলো না। আসলে আমরা অনেকেই জানি না কোন গাছটা সত্যি ভালো, অর্থাৎ কেমন গাছ এক্স্যাক্টলি কিনবো যাতে গাছটিতে অনেক ফুল ফুটবে আর গাছটিও অনেক বছর বেঁচে থাকবে। গোলাপ গাছ কেনার সময় তাই কিছু ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো না দেখে কিনলে ঠকতে হয় আমাদের অনেককেই। সত্যি বলতে আমি নিজেও অনেকবার ঠকেছি বন্ধুরা। তাই আজ আমি আপনাদের নিজের এক্সপিরিয়েন্স থেকে আপনাদের দেখাবো গোলাপ গাছ কেনার আগে কোন 5টি গুরুত্বপূর্ণ জিনিস দেখে নেওয়া উচিত, কেনার পর কিভাবে বসাতে হবে যাতে গাছ অনেক বছর সুস্থ থাকে আর সাথে ফুলে ভরে যায় গাছটি। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই বুঝে যাবেন গাছ বিক্রেতা আপনাকে আর ঠকাতে পারবে না এবং নিজের পছন্দ মতো হেলদি গোলাপ গাছও আপনি বেছে নিতে পারবেন নার্সারি থেকে। তাহলে চলুন একে একে দেখে নিই কোন 5টা জিনিস না দেখে গোলাপ গাছ কিনলে ঠকতে হবে। বন্ধুরা, প্রথমেই যে গুরুত্বপূর্ণ জিনিসটি আপনাদের দেখে নেওয়া দরকার সেটা হলো গোলাপ গাছের ডাল বা কাণ্ডের অবস্থা। কারণ গোলাপ গাছের কাণ্ড এবং ডাল হলো তার প্রাণ। তাই গোলাপ গাছ কেনার সময় প্রথমেই এটা দেখে নেবেন। সবসময় চেষ্টা করবেন একটু পুরানো গাছ কেনার, যেন গাছটি থেকে কমপক্ষে 2 থেকে 3টি ডাল বেরিয়েছে এমন গাছ। আর সাথে গাছের ডাল আঙুল দিয়ে হালকা চাপ দিয়ে দেখবেন, যদি শক্ত, টান টান এবং কাঁটাযুক্ত থাকে তাহলে জানবেন গাছটির কন্ডিশন ঠিক আছে এবং গাছটি পুরানো গাছ। যদি কাণ্ড নরম এবং রসালো হয় বুঝবেন গাছ দুর্বল এবং নতুন গাছ। আর দেখবেন ডালগুলো থেকে নতুন কুঁড়ি বা ছোট পাতা বেরোচ্ছে কিনা, তাহলে জানবেন গাছটির গ্রোথ ঠিকঠাক আছে। আর যদি গাছের ডালে এইরকম কালো দাগ বা শুকনো অংশ থাকে বা দেখেন যে গ্রাফটিংয়ের এই যে জায়গাটা দেখছেন সেটা রোগাক্রান্ত, তাহলে সেই গাছ একদমই নিতে যাবেন না। গাছটি কতটা ভালো কন্ডিশনে আছে সেটা সবচেয়ে সহজে বোঝার উপায় হলো সেই গাছের পাতার রং কেমন। তাই বন্ধুরা, চকচকে সবুজ দাগহীন পাতা দেখে গোলাপ গাছ কিনবেন। হলদেটে ছিদ্রযুক্ত বা সাদা গুঁড়ো থাকা পাতা মানেই জানবেন যে সমস্যা আছে গাছটিতে।
পাতার নিচের দিকটা ভালো করে দেখে নেবেন গাছ কেনার আগে। সাদা পোকা বা মাইটস লুকিয়ে থাকতে পারে এই পাতার নিচে, যা গাছটিকে দুর্বল করে দেয়। কিন্তু আমরা সবসময় সব জায়গায় ভালো গাছ পাই না। তাও আমি যে জিনিসগুলো দেখে কেনার কথা বলছি, চেষ্টা করবেন একটু দেখে নেওয়ার। তাই কেনার আগে পাতাগুলো অবশ্যই ভালো করে দেখে নেবেন। এবার যে বিষয়টি দেখে নেবেন সেটা অনেকেই দেখে নিতে ভুলে যান, কিন্তু এটাও বেশ গুরুত্বপূর্ণ বিষয় একটা হেলদি গোলাপ গাছের ক্ষেত্রে। নার্সারি থেকে গোলাপ গাছ কেনার সময় শিকড়ের ডেভেলপমেন্ট কেমন হয়েছে সেটা চেক করে নেবেন। চেক করার জন্য টবটি একটু চাগিয়ে নিচের দিকটা দেখবেন, দেখুন শিকড় দেখা যাচ্ছে কিনা। গাছ যত পুরানো হবে তত শিকড়ের সংখ্যাও কিন্তু বাড়বে বন্ধুরা। আর শিকড় বেশি থাকলে গাছটি আপনি বাড়ি এনে টবে বসাবেন যখন, তখন গাছটি সহজে ধরেও যাবে। তাই বন্ধুরা, গোলাপ গাছ কেনার আগে গাছের শিকড়ের কন্ডিশন অবশ্যই দেখে নেবেন। এবার যে জিনিসটি দেখে নেওয়ার কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটার উপর নির্ভর করে গাছটিতে কেমন ফুল হবে, কতটা হেলদি থাকবে গাছটি এবং গাছটির বৃদ্ধি কেমন হবে। আর সেটা হলো গাছটি কোন ভ্যারাইটির গাছ, অর্থাৎ গাছটির আইডি কী। কিন্তু আমরা যারা নতুন গাছ কিনি বা প্রথমবার গাছ কিনছি লোকাল নার্সারি বা লোকাল কোনো জায়গা থেকে, তাদের পক্ষে সম্ভব না অত ভ্যারাইটি জানা। তবে যদি সম্ভব হয় জেনে নেবেন যার কাছ থেকে আপনি গাছটি কিনছেন, দেশি গোলাপ নাকি হাইব্রিড। দেশি হলে বেশি যত্নের দরকার নেই, হার্ডি গাছ, ফুল পাবেন অনেক বেশি। আর হাইব্রিড হলে বড় ফুল পাবেন কিন্তু যত্ন বেশি লাগবে, সাথে আপনাকে গাছের পেছনে সময় দিতে হবে একটু বেশি। অথবা গাছ সমেত ফুলের ছবি বেশ কিছু অনলাইন অ্যাপ আছে, সেখানে দিলে তারাই বলে দেবে গাছটির আইডি কী, সাথে গাছটি সত্যি কতটা ফুল দেবে বা আমাদের এই পরিবেশে বেঁচে থাকবে কিনা সেগুলো জেনে নিয়ে তারপরে না হয় গাছটি কিনবেন। তবে আপনারা যদি শুরুতেই এই হাজারি গোলাপ বা মিনি গোলাপ বা কোনো দেশি গোলাপের ভ্যারাইটি দিয়ে শুরু করেন, তবে গোলাপের প্রেমে পড়তে আপনার বেশি দিন যে টাইম লাগবে না, এটুকু বলতে পারি বন্ধুরা। আমি তাও বেশ কিছু হার্ডি গোলাপ গাছের আইডি ডেসক্রিপশনে দিয়ে দিলাম, দরকার পড়লে আপনারা চেক করে নিতে পারেন একবার। নার্সারিতে গোলাপ গাছ 12 মাসই বলতে গেলে এখন পাওয়া যায়, কিন্তু গোলাপ গাছ কেনার ভালো সময় হলো এই শীতকাল, কারণ এই সময় গোলাপ গাছে পোকামাকড়ের আক্রমণ যেমন কম হয়, তেমন গাছের বৃদ্ধিও খুব ভালো হয়। তাই এই সময় কিনে নিয়ে এসে টবে বসালে সহজেই সেই গাছ দ্রুত বৃদ্ধি পেতে থাকে আর ফুলও আসে বেশ ভালো। তাই যেসব বন্ধুরা গোলাপ গাছ কিনছেন বা কিনলে বাঁচাতে পারছেন না এক বছরের বেশি, সেই সব বন্ধুরা আমি যে জিনিসগুলো দেখে কেনার কথা বললাম সেগুলো মাথায় রেখে এই বছর একবার গোলাপ গাছ কিনে দেখুন, হতাশ হবেন না, এটুকু বলতে পারি। গাছ কিনে সেই দিনই বা পরের দিনই নতুন টবে বসানো কিন্তু ঠিক নয় বন্ধুরা। প্রথম 1-2 সপ্তাহ গাছটিকে একটু ছাওয়াতে রাখুন, গাছটিকে কটা দিন একটু মানিয়ে নিতে দিন আপনার বাড়ির পরিবেশ, এবং ট্রিটমেন্টে রাখুন। ট্রিটমেন্ট বলতে কাকা পেস্টিসাইড সপ্তাহে একদিন করে আর সাপ ফাঙ্গিসাইড একবার করে জলে গুলে দেবেন টবের মাটিতে, তারপর টবের মাটিতে বসাবেন।
গোলাপ গাছের জন্য মাটি আগে থেকে বানিয়ে রাখাটাই সবচেয়ে ভালো। যদি না বানিয়ে রাখেন তবে আমি এখানে একটা সহজ মাটির মিশ্রণ বলছি, যেটা আপনারা অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। তার জন্য 50% মাটি নেবেন, 25% গোবর সার বা ভার্মি কম্পোস্ট নেবেন, 25% বালি অথবা পারলাইট নেবেন। বালিটা আপনারা বাড়ি তৈরি যে লাল বালি সেই বালি নেবেন। তবে মাটিতে মেশানোর আগে এই লাল বালি ভালো করে ধুয়ে নেবেন। এইভাবে মাটি বানিয়ে গাছটি আপনারা বসিয়ে দেবেন। এতেও গোলাপ গাছ বেশ ভালো হয় দেখেছি। বন্ধুরা, এই 5টি বিষয় যদি মনে রাখেন তাহলে আর কখনো গোলাপ গাছ কিনে ঠকবেন না। নিজে বেছে নিতে পারবেন সেরা গাছটিকে, সাথে সঠিক যত্ন আর আপনার ভালোবাসা পেলে দেখবেন পুরো শীত জুড়ে বাগান ফুলে ভরে যাবে। তাহলে আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and please subscribe my channel.